প্রথা ভেঙে Vatican এ নয়, বরং রোমের সান্তা মারিয়া মেজর বাসিলিকায় সমাহিত হলেন পোপ ফ্রান্সিস। কাঠের তৈরি কফিন চোদ্দ জন সাদা দস্তানা পরিহিত পালবিয়ার বহন করে সেন্ট পিটার্স বাসিলিকার প্রধান দরজা দিয়ে বের হন। এরপর বাইরে ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে তাকে শেষ বিদায় জানানো হয়। পোপের অন্ত্যেষ্টিক্রিয়ায় জনসমুদ্রে পরিণত হয় Vatican সিটি। শেষ বিদায়ে ঢল নামে লাখো মানুষের। কানায় কানায় পূর্ণ হয় সেন্ট পিটার্স স্কয়ার। মার্কিন প্রেসিডেন্ট donald trump থেকে শুরু করে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো। পোপের শেষ বিদায়ের আনুষ্ঠানিকতায় যোগ দেন বিশ্বের বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান। যোগ দেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও। এছাড়া বেশ কয়েকটি দেশের রাজারানী, সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ অনেক নেতাকেই দেখা যায়। পোপকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে Vatican এ জড়ো হন দুই লাখের বেশি ভক্ত ও সমর্থক।
Certamente siamo molto toccati perché
পোপের প্রতি শ্রদ্ধা জানাতে এখানে এসেছিলাম। এসব সহজে কাটিয়ে ওঠা সম্ভব নয়। পোপ ফ্রান্সিস ছিলেন সাধারণ মানুষের কাছে অতি প্রিয়। আমরা নতুন একজন পোপ পাবো, তার আদর্শ নিয়েই সামনের পথ চলা হবে।
speriamo in quello nuovo.
আমরা এখানে তাকে সম্মান জানাতে এসেছি, কারণ তিনি সবসময় বলতেন, আমার জন্য প্রার্থনা করতে ভুলবে না।
আটাশি বছর বয়সে মৃত্যুবরণ করা এই পোপ নিজের অন্তিম যাত্রার রীতিনীতি নিজেই নির্ধারণ করেছিলেন। একটি সাধারণ কবর, কেবল একটি নাম লেখা, ফ্রান্সিসকাস। কাকলি আখতার, সময় সংবাদ।